আহ্বান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখক পরিচিতি: বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালের 12ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার মুরারিপুর গ্রামে মামা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতৃনিবাস একই জেলার ব্যারাকপুর গ্রামে। বিভূতিভূষণের বাল্য ও কৈশোরকাল কাটে অত্যন্ত দারিদ্র্যে, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। 1914 সালে ম্যাট্রিক ও 1916 সালে আইএ উভয় পরীক্ষায় প্রথম বিভাগে এবং 1918 সালে ডিস্টিংশন সহ বিএ পাস করেন। তিনি দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছেন এবং এর পাশাপাশি শহর থেকে দূরে অবস্থান করে নিরবিচ্ছিন্ন সাহিত্য সাধনা করেছেন। বাংলার প্রকৃতি, মানুষের জীবনকে তিনি তার অসাধারণ শিল্প সুষমাময় ভাষায় সাবলীল গদ্যে প্রকাশ করেছেন। মানুষকে দেখেছেন গভীর মমত্ববোধ ও নিবিড় ভালোবাসা দিয়ে। মানুষকে তিনি দেখেছেন গভীর মমত্ববোধ ও নিবিড় ভালোবাসা দিয়ে। তার গদ্য কাব্যময় ও চিত্রাত্মক বর্ণনায় সমৃদ্ধ। বিভূতিভূষণের কালজয়ী যুগল উপন্যাস পথের পাঁচালী, অপরাজিতা। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে উপন্যাস দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, দেবযান ও ইছামতি। গল্পগ্রন্থ মেঘমল্লার, মৌরিফুল, যাত্রাবদল ও কিন্নর দল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1950 সালের 1 সেপ্টেম্বর ঘাটশিলায় মৃত্যুবরণ করেন। দেশের ঘরবাড়ি নেই অনেকদিন থেকেই। প্রত্যেক বাড়ি যা ছিল ভেঙে চুরে ভেটিতে জঙ্গল গজিয়েছে। এ অবস্থায় একদিন গিয়েছি দেশে কিসের একটা ছুটিতে। গ্রামের চকত্তি মশাই আমার বাবার পুরাতন বন্ধু, আমাকে দেখে খুব খুশি হলেন। বললেন, কতকাল পরে বাবা মনে পড়ল দেশের কথা। প্রণাম করে পায়ের ধুলা নিলাম। বললাম, এসো এসো, বেঁচে থেকো, দীর্ঘজীবী হও। বাড়িঘর করবে না? আগে সামান্য মাইনে পাই, তাতে কি? গ্রামের ছেলে গ্রামে বাস করবে, এতে আর সামান্য মাইনে বেশি মাইনে কি? আমি খরবাস দিচ্ছি, চালাঘর তুলে ফেলো, মাঝে মাঝে যাতায়াত করো।
আরো অনেকে এসে ধরলো, অন্তত খড়ের ঘর ওঠাতে হবে। অনেকদিন পরে গ্রামে এসে লাগছে ভালোই। বড় আমবাগানের মধ্য দিয়ে বাজারের দিকে যাচ্ছি, আম গাছের ছায় একটি বৃদ্ধার চেহারা, ডান হাতে নড়ি ঠক ঠক করতে করতে বোধহয় বাজারের দিকে চলেছে। বুড়িকে দেখেই আমি দাঁড়িয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম, কোথায় যাবে? বাজারে বাবা। বুড়ি আমায় ভালো না দেখতে পেয়ে কিংবা না চিনতে পেরে ডান হাত উঁচিয়ে তালু আর ভাবে চোখের উপর ধরল, বলল, কে বাবা তুমি? চেনলাম না তো। চিনবে না, আমি অনেকদিন গায়ে আসিনি। তা হবে বাবা, আমি আগে তো এপাড়া ওপাড়া যেতাম আসতাম না, তিনি থাকতেই অভাব ছিল না কোনো জিনিসের, গোলা পোড়া ধান, গোয়াল পোড়া গরু। তোমাকে তো চিনতে পারলাম না বুড়ি। আমার তো তেনার নাম করতে নেই বাবা, করাতের কাজ করতেন। বললাম, তোমার ছেলে আছে? কেউ নেই বাবা, কেউ নেই। এক নাত জামাই আছে তো, সে মোড়ে ভাত দেয় না। আমার বড্ড কষ্ট, ভাত জোটে না সব দিন। বুড়িকে পকেট থেকে কিছু পয়সা বার করে দিলাম। ব্যাপারটা এখানেই চুকে যাবে ভেবেছিলাম, কিন্তু তা ঢুকলো না। কিন্তু তা চুকলো না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি, এমন সময় সেই বুড়ি লাঠি ঠক ঠক করতে করতে হাজির উঠোনে। থাকি এক জ্ঞাতি খুড়োর বাড়ি। তিনি বললেন, ও হলো জমির করাতির স্ত্রী, অনেকদিন আগে মরে গিয়েছে জমির। বুড়ি উঠোনে দাঁড়িয়ে ডাকলো, ও বাবা। বোধহয় চোখে একটু কম দেখে। বললাম, এই যে আমি এখানে। আমি খুড়োমশাই বুড়িকে বুঝিয়ে দিলেন আমি কে। সে উঠোনের কাঁঠাল তলায় বসে আপন মনে খুব খানিকটা বকে গেল। পরদিন কলকাতা চলে গেলাম, ছুটি ফুরিয়ে গেল। কয়েক মাস পরে জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে আমার নতুন তৈরি খড়ের ঘরখানাতে এসে উঠলাম। কলকাতাতে কর্মব্যস্ত এই কমাসের মধ্যে বুড়িকে একবারও মনে পড়েনি, বা এখানে এসেও মনে হঠাৎ হয়তো হতো না, যদি সে তার পরের দিনই সকালে আমার ঘরের নিচু দাওয়ায় এসে না বসে পড়ত। বললাম, কি বুড়ি, ভালো আছো? ময়লা ছেঁড়া কাপড়ের প্রান্ত থেকে গোটা কতক আম খুলে আমার সামনে মাটিতে রেখে বলল, আমার কি মরণ আছে রে বাবা? জিজ্ঞাসা করলাম, ও আম কিসের? দন্তহীন মুখে একটু হাসবার চেষ্টা করে বললে, ও গোপাল আমার, তোর জন্য নিয়ে এলাম। গাছের আম বেশ কড়া মিষ্টি, খেয়ে দেখ এখন। বড় ভালো লাগলো। গ্রামে অনেকদিন থেকে গ্রামে অনেকদিন থেকে আপনার জন কেউ নেই। একটা ঘনিষ্ঠ আদরের সম্বোধন করার লোকের দেখা পাইনি বাল্যকালে, মা পিসিমা মারা যাওয়ার পর থেকে। বুড়ি বললে, খাও। কোথায় হ্যাঁ বাবা? খুড়ো মশারে বাড়ি। বেশ যত্ন করে তো ওনারা?
তা করে। দুধ পাচ্ছ ভালো? ঘটি গোয়ালিনী দেয়, মন্দ না। ও বাবা, ওর দুধ অর্ধেক জল, দুধ খেতে পাচ্ছে না ভালো করে বুঝেছি। পরদিন সকাল হয়েছে সবে, বুড়ি দেখি উঠোনে এসে ডাকছে, অ গোপাল। বিছানা ছেড়ে উঠে বললাম, আরে এত সকালে কি মনে করে, হাতে কি? বৃদ্ধা হাতের নড়ি আমার দাওয়ায় গায়ে ঠেস দিয়ে রেখে বলল, এক ঘটি দুধ আনলাম তোর জন্য। সে কি, দুধ পেলে কোথায় এত সকালে? আমায় মা বলে ডাকে ওই হাজরা বেটার বউ, তারও কেউ নেই। মোর চালাঘরের পাশে ওর চালাঘর। ওরে কাল রাত্রিরে বলে রেখেছিলাম, বলি বউ আমার গোপাল দুধ খেতে পায় না। আজ তাই ভোরে উঠে দেখি আমারে ডাকছে, মা ওঠো, তোমার গোপালের জন্য দুধ নিয়ে যাও। আচ্ছা কেন বলো তো তোমার এসব, এরকম আর কখনো এনো না। কত পয়সা দাম দিতে হয় বলো, কতটা দুধ? বুড়ি একটু ঘাবড়ে গেল, ভয়ে ভয়ে বলে, কেন বাবা, পয়সা কেন? পয়সা না তো তুমি দুধ পাবে কোথায়? ওই যে বললাম বাবা, আমি মেয়ের বাড়ি থেকে। তা হোক, তুমি পয়সা নিয়ে যাও, সে তো গরিব লোক। বুড়ি পয়সা নিয়ে চলে গেল বটে, কিন্তু সে যে দমে গিয়েছে তার কথাবার্তার ধরনে বেশ বুঝতে পারলাম। মনে একটু কষ্ট হলো বুড়ি চলে গেলে। পয়সা দিতে যাওয়া ঠিক হয়েছে কি? বুড়ির কি রকম হয়তো মনে পড়ে গিয়েছে আমার উপর স্নেহের দান, এমন করা ঠিক হয়নি। বুড়ি কিন্তু এ অবহেলা গায়ে মাখল না আদৌ। প্রতিদিন সকাল হতে না হতেই সে এসে জুটবে। অগোপাল, এই দুটি কচি শশার জালি মোর গাছের, এই নাও, নুন দিয়ে খাও দেখিনি মোর সামনে। বুড়ি তোমার চলে কিসে? ওই যারে মেয়ে বলি, ও বড্ড ভালো, লোকের ধান মানে তাই চাল পায়, আমায় দুটো না দিয়ে খায় না। একা থাকো? তা একদিন মোর ঘরখানা না হয় দেখতে গেলে। অমর গোপাল, আমি নতুন খাজুর পাতার চেটাই বুনে রেখে দিয়েছিলাম তোমারে বসিতে দেবার জন্যে। সেবার বুড়ির বাড়িতে আমার যাওয়া ঘটে উঠল না। নানা দিকে ব্যস্ত থাকি, অনেকদিন পরে গ্রামে এসেছি তো। যে কদিন গ্রামে থাকি বুড়ি রোজ সকালে আসতে ভুলবে না, কিছু না কিছু আনবেই। কখনো পাকা আম, কখনো পাতি লেবু, কখনো বা একছড়া কাঁচকলা, কি এক ফালি কুমড়ো। পুনরায় গ্রামে এলাম 5-6 মাস পরে, আশ্বিন মাসের শেষে। কয়েকদিন পরে ঘরে বসে আছি, বাইরের উঠোনে দাঁড়িয়ে কে যেন জিজ্ঞাসা করলে, বাবু ঘরে আছেন গা? বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী স্ত্রীলোকটি। আমায় দেখে সলজ্জভাবে মাথার কাপড়টা আর একটু টেনে দেবার চেষ্টা করে সে বললে, বাবু কবে এসেছেন? দিন 5-6 হলো। কেন? আমার সেই মা পেটিয়ে দিলে, বলে দেখে দেখে এসো গিয়ে। আমার সেই মা পেটিয়ে দিলে, বলে দেখে এসো গিয়ে। কে?
ওই সেই বুড়ি, এখানে যিনি আসতো, তেনার বড্ড অসুখ, এবার বোধহয় বাঁচবে না। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে, অস্থির, আমায় রোজ শুধায়। একবার দেখে আসুন গিয়ে, বড্ড খুশি হবে তাহলে। বিকেলের দিকে বেড়াতে যাবার পথে দেখতে গেলাম বুড়িকে। বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর, মাথায় মলিন বালিশ। আমি গিয়ে কাছে দাঁড়াতেই বুড়ি চোখ মেলে আমার দিকে চাইল। পরে আমাকে চিনে ধড়মড় করে বিছানা ছেড়ে উঠবার চেষ্টা করতেই আমি বললাম, উঠো না, ও কি? বুড়ি আহ্লাদে আটখানা হয়ে বলল, ভালো আছো অমর গোপাল? বসতে দে গোপালকে, বসতে দে। বসবার দরকার নেই, থাক। গোপালের ওই খাজুরের চটখানা পেতে দে। পরে ঠিক যেন আপনার মা কি পিসিমার মতো অনুযোগের সুরে বলতে লাগলো, তোর জন্য খাজুরের চাটাইখানা কতদিন আগে বুনে রেখেলাম, ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে। তুই একদিনও এলি না গোপাল, অসুখ হয়েছে তাও দেখতে এলি না। বুড়ির দু চোখ বেয়ে জল বেয়ে পড়ছে গড়িয়ে। আমায় বলল, গোপাল, যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। আসবার সময় বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পথ্য ও ফলের জন্য। হয়তো আর বেশি দিন বাঁচবে না, এই অসুখ থেকে উঠবে না। বুড়ি কিন্তু সে যাত্রা সেরে উঠল। বছরখানেক আর গ্রামে যায়নি, বোধহয় 1.5 বছরও হতে পারে। একবার শরতের ছুটির পর, তখনও 2 দিন ছুটি হাতে আছে, গ্রামেই গেলাম এই 2 দিন কাটাতে। গ্রামে ঢুকতেই প্রথমে দেখা পরশু সর্দারের বউ দিগম্বরীর সঙ্গে। দিগম্বরী অবাক হয়ে বলে, ওমা, আজই তুমি এলে? সে বুড়ি যে কাল রাতে মারা গিয়েছে। তোমার নাম করলো বড্ড। ওর সেই পাতানো মেয়ে আজ সকালে বলছিল। আমি এসেছি শুনে বুড়ির নাত জামাই দেখা করতে এলো। আমার মনে পড়ল বুড়ি বলেছিল সেই একদিন, আমি মরে গেলে তুই কাফনের কাপড় কিনে দিস বাবা। ওর স্নেহাতুর আত্মা বহুদূর থেকে আমায় আহ্বান করে এনেছে। আমার মনে হয়তো ওর ডাক এবার আর তাচ্ছিল্য করতে পারেনি। কাপড় কেনবার টাকা দিলাম। নাতজামাই বলে গেল, মাটি দেওয়ার সময় একবার যাবেন বাবু, বেলা 12টা আন্দাজ যাবেন। শরতের কটুক্তিক গন্ধ ওটা বনঝোপ ও মাকাল লতা দোলানো একটা প্রাচীন শরতের কটুতিক্ত গন্ধ ওঠা বনঝোপ ও মাকাল লতা দোলানো একটা প্রাচীন তৃপ্তিরাজ গাছের তলায় বৃদ্ধাকে কবর দেওয়া হচ্ছে। আমি গিয়ে বসলাম। আব্দুল, শকুর মিয়া, নসর, আমাদের সঙ্গে পড়তো আবেদ আলী, তার ছেলে গনি, এরা সকলে গাছের ছায়ায় বসে। প্রবীণ শুকুর মিয়া আমায় দেখে বলল, এই যে বাবা, এসো। বুড়ির মাটি দেওয়ার দিন তুমি কনে থেকে এলে? তুমি তো জানতে না, তোমায় যে বড্ড ভালোবাসত বুড়ি। দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে। কবর দেওয়ার পর সকলে এক এক কোদাল মাটি দিল কবরের উপর। শুকুর মিয়া বলল, দাও বাবা, তুমিও দাও।
দিলাম এক কোদাল মাটি। সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলে বলে উঠত, অমর গোপাল। সংক্ষেপিত। শব্দার্থ ও টীকা। চক্কোত্তি চক্রবর্তী উপাধির সংক্ষিপ্ত রূপ। পূজারী ব্রাহ্মণের উপাধি বিশেষ। নড়ি লাঠি, অন্ধের নড়ি, অসহায় একমাত্র অবলম্বন। গোলা পোড়া, গোলা ভরা। গোয়াল পোড়া, গোয়াল ভরা। করাতের কাজ, কাঠ চেরাই করার পেশা। করাতি, করাত দিয়ে কাঠ কেটে জীবিকা নির্বাহ করে যে। দাওয়া, রোয়াক, বারান্দা। পাঠ পরিচিতি। আহ্বান গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী থেকে সংকলিত হয়েছে। এটি একটি উদার মানবিক সম্পর্কের গল্প। মানুষের স্নেহ, মমতা, প্রীতির যে বাঁধন তা ধনসম্পদে নয়, হৃদয়ের নিবিড় আন্তরিকতার স্পর্শেই গড়ে ওঠে। ধনী দরিদ্রের শ্রেণীবিভাগ ও বৈষম্য বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে দূরত্ব সংস্কার ও গোঁড়ামির ফলে গড়ে ওঠে তাও ঘুচে যেতে পারে নিবিড় স্নেহ, উদার হৃদয়ের আন্তরিকতা ও মানবীয় দৃষ্টির ফলে। দারিদ্র্যপীড়িত গ্রামের মানুষের সহজ সরল জীবনধারার প্রতিফলনও এই গল্পের অন্যতম উপজীব্য। এ গল্পে লেখক দুটি ভিন্ন ধর্ম, বর্ণ ও আর্থিক অবস্থানে বেড়ে ওঠা চরিত্রের মধ্যে সংকীর্ণতা ও সংস্কার মুক্ত মনোভঙ্গির প্রকাশ ঘটিয়েছেন। গ্রামীণ লোকায়ত প্রান্তিক জীবনধারার শাস্ত্রীয় কঠোরতা থেকে যে অনেকটা মুক্ত, সে সত্য এ গল্পে উন্মোচিত হয়েছে। বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন নিজে করো।